এবার চোখ রাখছি কৈলাসহরের দিকে। অভিযোগ রয়েছে যে কৈলাসহরে চিকিৎসার গাফিলতিতে এক শিশুর মৃত্যু হয়েছে, এমনটাই অভিযোগ করলেন শিশুর মা। জন্মদাত্রী মায়ের অভিযোগ যে হাসপাতালের কর্তব্যের গাফিলতির ফলে তার সন্তানের মৃত্যু হয়েছে। অন্যদিকে অভিযোগ রয়েছে যে এই হাসপাতালের পরিকাঠামোর দিক থেকে অনেক দিক দিয়ে সমস্যা রয়েছে, আর এই অভিযোগ আরো বেশ কয়েকজনের পক্ষ থেকে উঠে এসেছে। তবে এই সম্পূর্ণ বিষয়টা আবার খণ্ডন করলেন হাসপাতালের সিনিয়র চিকিৎসক চিরঞ্জীব দেব। কৈলাসহরের আরজিএম হাসপাতালে চিকিৎসার গাফিলতিতে এক শিশুর মৃত্যুর অভিযোগ উঠেছে। তবে সে বিষয়ে জন্মদাত্রী মা কি অভিযোগটাই করলেন শোনাবো আপনাদের।
কি বলবেন?
সকালবেলা সকাল 11:30টার সময় ভর্তি হয়েছি আরজিএম হসপিটালে গিয়ে। তারপর ওই 11:30টার পর থেকে 11:30টার পরে ভর্তি হয়েছিলাম, অল্প অল্প ব্যথা ছিল। তারপরে স্যার এসেছিল, চিরঞ্জীব, ডক্টর চিরঞ্জীব দেব। তিনি এসে কিছু মেডিসিন দিয়েছিল আমাকে। দেওয়ার পরেও ব্যথা অল্প অল্প ব্যথাই ছিল, বেশি ব্যথা বাড়েনি। তারপরে রাত্রে 10:30 নাগাদ চিরঞ্জীব দেব এসেছিলেন রাউন্ডে। রাউন্ডে আসার পরে আমাকে বলেছে কিরকম তোমার কিরকম অসুবিধার সমস্যা কি। তারপরে আমি বলেছিলাম যে আমার তো অল্প অল্প ব্যথা, বেশি ব্যথা নাই। তারপরে ওনার দুইটা মেডিসিন দিয়েছে, ট্যাবলেট দুইটা মেডিসিন দিয়েছে। তারপরে ব্যথার জন্য দিয়েছিল। আর কাঞ্চি দিয়ে একটা কাঞ্চি যন্ত্র একটা ব্যবহার করে পেটের মধ্যে জলটা আমার ব্যাঙ্গে দিয়ে চলে গেছেন চিরঞ্জীব ডক্টর, আর আসেননি। আর তারপরেও ব্যথা ছটফট করতে করতে আমি ওই যে যাওয়ার আগে ডক্টর বলেছে আমাকে 12টার সময় তোমার।
আপনারা শুনলেন মায়ের এই অভিযোগ, কৈলাসহর আরজিএম হাসপাতালের বিরুদ্ধে উঠেছে এই অভিযোগ। তবে সম্পূর্ণ অভিযোগটি খণ্ডন করলেন সেই হাসপাতালেরই সিনিয়র ডাক্তার যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, চিরঞ্জীব দেব। তিনি কিন্তু এই বিষয়টি খণ্ডন করলেন। ঠিক তিনি কি বলছেন শোনাবো।
আমি রাত্রেবেলা রাউন্ডে আসি। রাউন্ডে আসার পর আমি আবার আমার ব্যথা বাড়ানোর জন্য যে সমস্ত মেডিসিন দেওয়ার প্রয়োজন সেগুলো দিলাম। তারপর একই সময়ে আরো দুটো পেশেন্টের ডেলিভারির ব্যথাও ছিল, ওরাও এর মধ্যে ডেলিভারি, ওই পেশেন্টগুলো ডেলিভারি হয়ে যায়, তাদেরও বেবি সুস্থই ছিল। বাট কোনো একটা কারণে যেটাতে আমি রাউন্ড দিয়ে যাওয়ার পরে আমি বলতে পারি না, তো পেশেন্ট বেবিটা ডেলিভার হলো, কিন্তু ডেলিভার হওয়ার পরে বেবিটা সে কান্না করেনি। তখন ইমার্জেন্সি মেডিকেল অফিসার এসে বেবিটাকে দেখলো, দেখার পরে দেখলো যে একটু তার শ্বাসের সমস্যা আছে, সঙ্গে সঙ্গে তাকে হায়ার সেন্টারে রেফার করে দিল। তো তারা কোনো একটা বেসরকারি নার্সিংহোমে নিয়ে যায়, তো সেখানে তার ট্রিটমেন্ট চলছিল।
তাদের একটা অভিযোগ রয়েছে।
আপনারা শুনলেন চিকিৎসকের এই বক্তব্য। ঊনকোটি থেকে এই খবরটি উঠে আসছে। ঊনকোটি ডিস্ট্রিক্টের কৈলাসহরে আরজিএম হাসপাতালের বিরুদ্ধে এই অভিযোগ, যদিও এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করে দেন চিকিৎসক। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।